joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে শারদীয়া দেবী দুর্গার বিসর্জনের পরেই যে আশ্বিন পূর্ণিমা চলে এসছে, আর এই আশ্বিন পূর্ণিমাতে কি হয়, প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের, বিশেষ করে গৃহস্থদের, যারা পৃথিবীর যে যেখানে বসবাস করে আসছেন, ঘরে ঘরে আমাদের লক্ষ্মী দেবীর আরাধনা, যিনি স্বয়ং বিষ্ণুর পত্নী। কিন্তু আমরা কি লক্ষ্মী দেবীর পূজাটা ঠিকমতো করতে পারছি? তাই আজকের ভিডিওর কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, যে এই 2025-এর যে আশ্বিন পূর্ণিমা 6ই অক্টোবর আছে, আবার 7ই অক্টোবর আছে, সোমবারও পূর্ণিমা আছে, মঙ্গলবারও পূর্ণিমা আছে। তাহলে আপনারা কবে এই লক্ষ্মী দেবীর পূজা করবেন? হ্যাঁ, যিনি আমাদেরকে ধনং দেহি, ধন সম্পদ একদম পরিপূর্ণ করে দেন সংসারে। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি নিষ্ঠা সহকারে এই কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, সঠিক তথ্যটা পাবেন শাস্ত্রীয়। এবং এই লক্ষ্মী দেবীর সঠিক যে পূজা করবেন বাড়িতে, আপনি ব্রাহ্মণ দিয়ে করেন, শুদ্ধ ব্রাহ্মণ দিয়ে, বা আপনি নিজেই পূজা করেন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চেষ্টা করবেন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব দিয়ে পূজা করাতে, তাহলে কী হবে, লক্ষ্মী দেবী আপনাদের প্রতি সুপ্রসন্ন হবে এবং আপনাদেরকে ধন সম্পদে আপনার সংসারটা পরিপূর্ণ করে দেবে। তাই আজকে যে অনেকেই আছে সকালবেলা বা অসময়ে বা পূর্ণিমার যে কোনো সময়ে লক্ষ্মী দেবীর পূজা করে, কিন্তু শাস্ত্র কি বলছে, আজকে লক্ষ্মী দেবীর যে একদম সুবর্ণ সুন্দর শুভ সময়, সেই আপনার সময়ক্ষণটাও এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন, ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং বিভিন্ন যে আমাদের পূজা অর্চনাগুলো আছে, সঠিক তিথি সময়গুলো আপনি ঘরে বসে সেটা জানতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে 2025-এর এই আশ্বিন পূর্ণিমাতেই লক্ষ্মী দেবীর পূজা হবে। তো পূর্ণিমা কবে শুরু হচ্ছে? পূর্ণিমাটা শুরু হচ্ছে 6ই অক্টোবর আপনার 2025, হ্যাঁ, আপনার 19শে আশ্বিন 1432 বাংলা 11টা 45 মিনিটে, মানে সোমবারে শুরু হচ্ছে পূর্ণিমা সকালে। আর থাকবে শেষ হবে কখন? মঙ্গলবার সকাল 9টা 31 মিনিটের মধ্যে এই পূর্ণিমা সেরে যাবে। তাহলে দেখেন দুদিন পূর্ণিমা আছে, সোমবারও আছে মঙ্গলবারও আছে। কিন্তু আপনারা এই লক্ষ্মী দেবীর পূজাটা কবে করবেন? শাস্ত্র বলছে সোমবার, হ্যাঁ, এই লক্ষ্মী দেবীর পূজা করবেন। আর লক্ষ্মী দেবীর পূজার শুভ সময় হলো সন্ধ্যার সময়।
5টা কত থেকে, 5টার পর থেকে 6টা কত পর্যন্ত আমি আজকে এই ভিডিওতে মাধ্যমে আপনাদের সঠিক সময়টা দিয়ে দিচ্ছি। আপনারা সেখান থেকে স্ক্রিন থেকে আপনারা স্ক্রিনশট নিয়েও সময়টা আপনি জেনে নেবেন, বা আপনার আজকের এই ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে এই যে 2025-এর হ্যাঁ যশংদেহী ধনংদেহী যিনি আমাদের বিষ্ণুর প্রতি মহাবিষ্ণুর যে লক্ষ্মী দেবী সহস্র হাজার হাজার লক্ষ লক্ষ এরকম লক্ষ্মী দেবী ভগবান শ্রীকৃষ্ণের সবসময় সেবা করে চলছেন গোলকধাম বৈকুণ্ঠে বৃন্দাবনে সব সর্বলোকে সর্বোচ্চ লোকে, তাতেও ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি আকর্ষিত হন না। কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ কোনো প্রতি আকর্ষিত নন। তাই ভগবান শ্রীকৃষ্ণের যে দুটো শক্তি আছে, একটা যোগমায়া একটা মহামায়া। যে মহামায়া সে হলো আমাদের এই জড়জাগতিক, এটা ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি। আর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি নিয়ে তিনি থাকেন কোথায়? যোগমায়া চিত জগতে। আর এই মর্তে মানে এই জড়জগৎ যেটা, এই জগতে থাকেন মহামায়া রূপে, যে দুর্গা দেবী আমাদের বিসর্জনের মাধ্যমের পরেই আমরা এই লক্ষ্মী দেবীর আরাধনা করব। তাই লক্ষ্মী দেবীর পূজা করতে গেলে আমরাকে একটা অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। অনেকেই কি আছে লক্ষ্মী দেবীর একা পূজা করেন না, তাতে কিন্তু আপনি ধন সম্পদে পরিপূর্ণ হবে না, আপনার মনের আশা পরিপূর্ণ হবে না। লক্ষ্মী দেবীকে যদি আপনি সম্পূর্ণভাবে সন্তুষ্ট করতে চান তো অবশ্যই সাথে নারায়ণকে রাখতে হবে। নারায়ণ বিনা লক্ষ্মী দেবীর কখনোই পূজা হয় না ভক্তরা মাতাজিরা। কারণ আমরা দেখেছি যে রাধা কৃষ্ণ নয় অভিন্ন, সেরকমই নারায়ণ এবং লক্ষ্মী নয় অভিন্ন। এটা কিন্তু একদম সর্বোচ্চ। গোলকধাম বৃন্দাবনের লক্ষ্মী দেবী স্বর্গের লক্ষ্মী নয়, দুটো লক্ষ্মী কিন্তু আলাদা। তাই এই যে ভগবান নারায়ণের পত্নী যিনি স্বয়ং লক্ষ্মী দেবী অপরূপা সুন্দরী, যাকে আপনি সন্তুষ্ট করতে পারলে আপনার সংসারের আপনার জীবনের সমস্ত অভাব অনটন সব কিছু দূর হয়ে যাবে। তাই সেই লক্ষ্মী দেবীর আরাধনা এই 2025-এ আপনার পূজা কবে করবেন? আপনার 6ই অক্টোবর সোমবার সন্ধ্যার সময় আপনার নির্দিষ্ট সময়ে আপনার বাড়িতে পূজা অর্চনা করবেন। হ্যাঁ, লক্ষ্মী দেবীর পূজা অর্চনা যে যে নিয়মগুলো আছে আপনারা অবশ্যই আপনার সনাতন ধর্মের মানুষরা এই সংসার জীবনে যদি ভালো থাকতে চান, আপনারা এই লক্ষ্মী দেবীর পূজায় যে আয়োজন করবেন সেখানে অবশ্যই সেদিন আপনারা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। বাড়িতে কিন্তু সেদিন আপনারা কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। তাহলে কি হবে দেখেন, আমরা আজকের সংসার জীবনে অনেকেই ধর্ম করছি, অনেকেই বিভিন্ন দেবদেবীর পূজা করছি। দেবদেবীর পূজাটা করলে কি হয়, আপনি আসক্তি জন্ম নেবে, মায়া জন্ম নেবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছিলেন যে যে যেভাবেই তোমরা পূজার্চনা করো, যে যেভাবেই যাকে অর্পণ করো, পরম ভোক্তা হলাম আমি। তাই আমরা যদি এই দেবদেবীর প্রতি আমরা সম্মান রেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা পূজা করি, তাহলে আমাদের আর কোনো পূজার্চনার প্রয়োজন নেই। তো তার বলে কি আমরা পূজার্চনা করবো না মানে দেবদেবীকে আমরা অসম্মান করব? না, সেটা আমরা কখনো পারবো না। দেবদেবীকে আপনি সম্মান করুন, কারণ তারা ভগবান শ্রীকৃষ্ণের এক একটা শাখা প্রশাখা, এক একটা প্রতিনিধিত্বের জন্য তাদেরকে দিয়ে রেখেছে। তাই 2025-এর আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী 6ই অক্টোবর আপনার সোমবার আপনার অভাব অনটন দূর করার জন্য সংসার জীবনে যাতে আমরা সবাই ভালো থাকতে পারি, অবশ্যই শুদ্ধভাবে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দিয়ে আমরা এই লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করব। আর যারা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, আপনারা নিজেরাই লক্ষ্মী দেবীর পূজা করতে পারেন। সব কিছু নিয়মকরণ করে আপনারা তো জানেন ভক্তরা মাতাজিরা, হ্যাঁ, লক্ষ্মীর পাঁচালি পড়বেন, তাতে মা আমাদের কী হবে, সন্তুষ্ট হয়ে আমাদের জীবনের সমস্ত ধন সম্পদ অভাব অনটন হ্যাঁ দূর করে ধন সম্পদ দেবে। আমরা ভগবানের বেশি বেশি করে সেবা করতে পারব। দেখেন, আমরা বৈষ্ণবরা বিশেষ করে আমরা যাই কিছু করি, আমরা শুধু ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করি। ভগবান শ্রীকৃষ্ণের যদি কৃপা থাকে, আপনার পৃথিবীতে সমস্ত দেবদেবী এমনি কৃপা করবে। কারণ আপনি যদি কোনো দেবদেবীকে পূজার্চনার মাধ্যমে, হোমযজ্ঞের মাধ্যমে সন্তুষ্ট করেন, তখন দেবদেবী সন্তুষ্ট হলে তারা আপনার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে তারা কিছু আপনাকে দেওয়ার জন্য ক্ষমা প্রার্থনা ভিক্ষা চাইবে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণকে রিকোয়েস্ট করবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই কথা শুনে আপনাকে হয়তো কিছু সন্তুষ্টি বিধানের জন্য দিতে পারে, বা দেবদেবীর আপনি সন্তুষ্টি বিধান করলে বড় জোর দেখেন স্বর্গে যেতে পারবেন। কিন্তু স্বর্গে গেলেও একটা সময় দেখা গেছে আপনাকে আবার এই মর্তে আসতে হবে। কারণ ব্রহ্মা, ইন্দ্র এরাও কিন্তু জন্মান্তর কল্পান্তর থেকে রেহাই পায়নি, মুক্তি পায়নি। তাই আমরা যদি সত্যিকার অর্থে এই দুর্লভ মানব জীবনকে আমরা সার্থক করতে চাই, তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে হবে এবং আমরা সমস্ত দেবদেবীকে আমরা সম্মান শ্রদ্ধার সহিত দেখতে হবে। তাই আপনারা আগামী 6ই অক্টোবর সোমবার আনন্দ সহকারে বাড়িতে লক্ষ্মী পুজো করুন, হ্যাঁ, দেবীর আরাধনা করুন, যাতে আমাদের এই পৃথিবীতে যে একটা অভাব অনটন চলছে আজকে সবার সংসারে আছে, কিন্তু সে অভাব অনটন যাতে দূর করে সংসারে যাতে একটা শান্তির, সমাজে শান্তির বার্তা আসে, সেজন্য আপনারা লক্ষ্মী দেবীর আরাধনা করুন। এখন জেনে নিন যে পূর্ণিমা কখন শুরু হচ্ছে এই আশ্বিন মাসের এবং কবে শেষ হবে, এবং লক্ষ্মী পূজার শুভ সময়টা ভক্তার মাতাজিরা, যে অশুভ করলে অনেকে সকালে করে ফেলেন, হয়তো মঙ্গলবার অনেকে করতে পারেন পূজা, কিন্তু 9:45-এর মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। তাই তার চেয়ে ভালো, যেহেতু সারাদিন পূর্ণিমা থাকছে আপনার 6 তারিখ সোমবার, আপনার সোমবার সন্ধ্যায় করুন। কারণ আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে লক্ষ্মী পুজো সারা রাত ব্যাপী হয়, কারণ রাতেই কিন্তু আরাধনাটা, দেবীর আরাধনা, ধ্যান, সব কিছু ভগবানের হোম যজ্ঞ এগুলো কি হয় শান্তভাবে করা যায়। কারণ দিনের বেলা পরিবেশটা কী হয় উত্তেজিত থাকে, উগ্র থাকে, হ্যাঁ, পরিবেশ অনেক কোলাহল থাকে, আওয়াজ থাকে। তাই আপনারা সন্ধ্যার সময় এই শুভ সময়ে আপনারা লক্ষ্মী দেবীর আরাধনা করুন, পূজা অর্চনা করুন, সংসার জীবনে সবাই ভালো থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। এখন শুভ সময়টা আশ্বিন মাসের পূর্ণিমার শুরু থেকে শেষ পর্যন্ত এবং লক্ষ্মী দেবীর শুভ সময়, সেই শুভ সময়টা আপনারা জেনে নিন। আর পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhe, joy srikrishna, radhey radhe. হরে কৃষ্ণ। ভক্তরা মাতাজিরা, আশ্বিন পূর্ণিমার শুভ সময়সূচি 2025। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 19শে আশ্বিন 1432 বাংলা, 6ই অক্টোবর 2025 ইংরেজি সোমবার সকাল 11টা 23 মিনিট থেকে পূর্ণিমা শুরু। আর আশ্বিন পূর্ণিমার সময়সূচি, পূর্ণিমা তিথি সমাপ্ত হয়ে যাবে 20 আশ্বিন 1432 বাংলা, 7ই অক্টোবর 2025 ইংরেজি মঙ্গলবার সকাল 9টা 31 মিনিট পর্যন্ত। তাই এই আশ্বিন পূর্ণিমা 2025-এ আপনারা সোমবারও পূর্ণিমা আছে, মঙ্গলবারও পূর্ণিমা আছে, দুদিন পূর্ণিমা পড়েছে। তাহলে আশ্বিন পূর্ণিমায় এই যে লক্ষ্মী পূজার শুভ সময়, যে ধনপতি যার আশায় আমরা সমস্ত গৃহস্থরা খুব ধুমধাম করে লক্ষ্মী দেবীর আমরা ধন সম্পদ পাওয়ার জন্য পূজা অর্চনা করি শারদীয় পূজার পরে, তাই 2025-এর এই আশ্বিন মাসের পূর্ণিমায় যে লক্ষ্মী পূজার শুভ সময়টা 19শে আশ্বিন 1432 বাংলা, 6ই অক্টোবর 2025 ইংরেজি সোমবার সন্ধ্যা 5টা 18 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত। ভালো করে মন দিয়ে শুনুন, সোমবার 6ই অক্টোবর সন্ধ্যার সময় 5টা 18 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত, এইটা হলো শুভ সময় 2025-এর। এটা ভারতবর্ষের সময়। আপনার পৃথিবীর যে যেখানে আছেন, যদি বাংলাদেশ থেকে হয় আপনার 30 মিনিট বাড়িয়ে নেবেন, এই সময়ের মধ্যে পূজা সবাই করবেন। হরে কৃষ্ণ।